আমি তোমাকে ঘর মুছে দিব, তোমাকে গোসল করাই দিব,
ঘর মুছে দেবে। আর
তোমাকে ঘুম ঘুম পাড়াই দিব,
ঘুম পাড়িয়ে দেবে।
আর আর আমি তোমাকে অনেক সুন্দর একটা জামা কিনে দিব।
জামা কিনে দেবে আমাকে?
আমার মাকে একটা সুন্দর বোরকা কিনে দিব, আমার মাকে তোমাকে একটা সুন্দর গেঞ্জি কিনে দিব।
কোথা থেকে কিনে দেবে?
তোমাকে অনেক জিনিস এনে দিবে, ললিপপ আর একটু বাদ বাদ আর আর একটু পাতিল পাতিল এনে দিব তোমাকে। পরে
পাতিল দিয়ে কি করব আমি?
বিছানা বিছানাটা একটু ময়লা হয়ে গিয়েছে, এখন আমি তোমাকে ঝাড়ু দিয়ে দিব, ঝাড়ু দিই, বিছানাটা ঝাড়ু দিই আমি তোমাকে তোমাকে তোমার লুঙ্গিটা
পরিষ্কার করে দেবে ঝাড়ু দিয়ে?
তোমার তোমার লুঙ্গি ধুয়ে দিব আমি, আর তো তোমাকে আমি খাইয়ে দিব,
আমার লুঙ্গিও ধুয়ে দেবে? খাইয়ে দেবে?
আর তোমাকে আমি মেলায় নিয়ে যাব। আমি জামা পরে, আমার বোরকা পরে, পরে তুমি গেঞ্জি পরে আমরা সুন্দর বাণিজ্য মেলায় যাব।
হুম।
আমার খালামণিকে নিয়ে সবাইকে নিয়ে যাব।
আচ্ছা, তোমার
সবাই এখানে সবাই এখানে বেলুন কিনছে, আমি একটা বেলুন কিনে নিয়ে আসলাম,
তোমার খালামণি তোমাকে নিয়ে গেল না বাণিজ্য মেলায়?
ফুটে গেল। কি হলো?
খাই নিলাম।
খালামণি তোমাকে নিয়ে গেল না বাণিজ্য মেলায়?
না, নিয়ে গেল না। কালো পচা কালো মেলায় নিব না, নিব না, নিব না।
নিয়ে গেল না?
না না, মা
তোমার তোমার মাম্মাও তোমাকে
একটু পরে খাবা না এখন খাবা?
তোমাকে আর আমি যাবো খালামণি।
নিয়ে গেল না? হুম।
এখন এখন তো আমার বাবাকে নিয়ে আমি মেলায় যাব। ঘুমের স্বপ্নে আমি আমার বাবাকে নিয়ে মেলায় যাচ্ছি, এটা বুঝবা তুমি। তুমি মেলায় যাবা না? এই যে আমার বাবাকে নিয়ে মেলায় যাব। আচ্ছা, ওখানে এখন রাত হচ্ছে, এখন মেলা শুরু হবে। ওখানে অনেক ভূত, ওখানে অনেক বেকু কালো হয়ে যাবে। বই এনেছি আমি। সকালে না ওখানে সব সাদা হয়ে থাকবে, পরে তুমি যাইতেও পারবা। দেখছো কারণ অনেক ভালো কথা বলেছি।
অনেক ভালো কথা বলেছ। আচ্ছা, ভালো হয়েছে।
হুম, খালামণি অনেক কিছু ধন্যবাদ দিয়েছে খালামণি।
ধন্যবাদও দিয়েছে।
হুম, হ্যাপি বার্থডে খাল দিয়েছে, হ্যাপি বার্থডে লিখেছে আমার খাতায়,
তুমি খালামণিকে কিছু কিনে দেবে মেলা থেকে?
হ্যাপি বার্থডে এশাল। হ্যাঁ, আমার খালামণিকে একটা বেগুন কিনে দেবো, আর একটা দোকান থেকে একটা যাওয়ার সময় চিপস এনে দেবো, চিপস।
চিপস পছন্দ করে?
আর আমি একটা কেক নিব। আর আমার মা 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 কয়েল করে শেষ হয়ে গেলে পরে আমার মা একটা আইসক্রিম নিবে আমার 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 নানার জন্য একটা আইসক্রিম, আমার জন্য একটা লেবু আইসক্রিম, আমার খালামণি নানার জন্য অনেকগুলো মর আইসক্রিম আনবে, আমার জন্য একটা এক two one two two ice cream আনবে।
আচ্ছা,
আমি একটা এখানে রেখে দিব, একটা ওই আইসক্রিমের ওই ঠোঁটাতে রেখে দিব, পরে এক এইটা সিরে আম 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 করে খাবো।
আইসক্রিম।
আরে আরেকটা সকালে আম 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 দুইটা বাইরে ফেলে দিব।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমাকে কি কিনে দেবে?
পরে একদিন একটা
আমার জন্য কি কিনবে?
মেয়ের নাম একটা চুচু, চুচু বেশি দুষ্টামি করতো। পরে চুচুর মা বলতো, এই যে চুচু, তুমি বেশি দুষ্টামি কইরো না, চাচার মতো অসুস্থ হয়ে যাবে। চাচা বেশি দুষ্টামি করেছিল, অসুস্থ হয়ে গিয়েছে। তুমিও দুষ্টামি করলে অসুস্থ হয়ে যাবে। চাচা এখন বসে বসে এখন এখন ওষুধ খাচ্ছে, তুমিও পরে ওষুধ খাইতে লাগবে। চাচার সঙ্গে চিকা অসুস্থ হয়ে গেছে। চুচু, চাচা, চিকু, চিকা সবাই সুস্থ হয়ে, সবাই ওষুধ খাচ্ছে, তুমিও অসুস্থ হয়ে যাবে, তাই তোমার ওষুধ খাইতে লাগবে।
এই আমি গোসল করবো তো খাইনি।
পরে চুচুর মা বলেছে, এই যে চিচু মোবাইল দেখবে না, দেখো ওদের পেট ব্যথা, মোবাইল দেখছে না, আর ওদের পেট ব্যথাটাই মোবাইল দেখবে।
ডিউটির সময় হয়ে গেছে, পাঁচটা বাজে।
কি করো?
না, ওদের কাছে একটা ফেসিয়াল
নাইন পাস করে গেছে।
পরীক্ষা ছিল আজকে রে।
পানি আছে। টুটুর ম্যাডামের নাম ম্যাডামের টুটুর ম্যাডামের নাম
নাম কি ভুলে গেছো? থাক, মনে করতে হবে না,
নামের ধরে
মনে করতে হবে না, অন্য কিছু বলো। তাহলে তুমি আমাকে কি করে দেবে?
মানে টুটু ম্যাডামের কাছে পড়তো।
শোনো, তুমি কি করে দেবে আমাকে? বিছানা পরিষ্কার করে দেবে?
হুম, অনেক অনেক জিনিস এনে দিব তোমাকে, অনেক স্পেশাল বন্ধু কিনে দিব তোমাকে, বন্ধু বন্ধু কিনে দিব।
আর স্পেশাল বন্দুক? আর কি?
হুম, অনেকটা অনেক বড় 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 গেঞ্জি কিনে দিব, বড় গেঞ্জি, তারপরে মেলায় যাইতে পারবা।
বড় গেঞ্জি?
আমার জন্য একটা সুন্দর বড় জামা কিনে আনবো, আমার মার জন্য একটা সুন্দর বোরকা কিনে আনবো।
ওটা ছিল হলো
ওয়াও, সবার জন্যই আনবে?
সবাই খুশি হবে, তুমিও আমিও আর
বসা
নানার জন্য আনবে না?
খালামণিও, নানু নানা আর আমার মা।
নানার জন্য কি আনবে? তুমি নানার জন্য কি আনবে?
নানার জন্য জিলাপি আনবো, জিলাপি। আমার নানা জিলাপি খেতে পছন্দ করে।
জিলাপি? জিলাপি খেতে পছন্দ করে?
আর তোমার জন্য একটা ললিপপ আনবো, তুমি ললিপপ খেতে ভালোবাসো।
ললিপপ খেতে ভালোবাসি আমি।
কাল কি খাইলি?
ললিপপ অনেক মজা, আমি খেয়েছিলাম,
কালকে রান্ধি
হ্যাঁ, আসে আনতো খাইছি কি?
খেয়েছিলে?
ওই আশা কিন্তু তরকারি নিলাম, ওরা ভাত খাইলাম, ওরা
আমি ফুচকাও খেয়েছিলাম।
ফুচকাও খেয়েছিলে?
খাইয়ে কোনো মতে খাইয়ে রুমে এসে আমি
হুম,
কে কে দিল ফুচকা?
অনেক।
আরে আর খেয়ে ফেলবো কেন?
কোথায় পেলে ফুচকা?
আমার মা মা
আমার
হুম,
মা ছোট্টবেলা কিনে দিয়েছিল,
আর আমার বসাই ছেড়ে দিছে মাথার
সাড়ে এগারোটার দিকে শুনি।
এটার কথা অনেক মনে নাই,
হয়েছে গ্লাস হয়েছে।
হুম
এবার
তার নাম
ছোটবেলায় দিছিল?
আমি ওর কাছে গেছি, বাবুর কাছে,
ও
হুম,
সাড়ে তিন বাজে,
দেখে বলবো।
তিন
আচ্ছা।
দুই মিনিটের কাজ আমার বসাই ছেড়ে দিয়েছে।
হুম, তারপরে
এবার আমি বলছি শুয়ে পড়ে রয়েছি, এবার আমার ডাক দিয়েছে দুপুর দিকে,
সিনিশা, তার নাম
হুম,
হুম।
সিনিশা,
দুপুর দিকে যাই আমার কাছে খানা খাইছো?
তার নাম সিনিশা।
আমি বলছি স্যার না, নো, ইয়েস আর
এখন
কার নাম?
নো, আমি বলছি নো। এবার আমার রুটি দিল আর তরকারি দিল, এই খাও।
এখন।